শীত বলছে যাই যাই, আর গরমও কিন্তু সেরকম একটা পড়েনি। তার উপর আবার যখন একটা এক্সট্রা ছুটির দিন পাওয়া গেল, একেবারে পড়ে পাওয়া চোদ্দো আনার মতো, তাই মুডটা ভালোই ছিল। আর ঘরের মধ্যেই বানিয়ে ফেললাম Tulaipanji চালের friedrice.
Tulaipanji হলো একটি দেশীয় সুগন্ধি ধান যা মূলত ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ মহকুমায় চাষ হয়। তুলাইপাঞ্জিকে বাসমতি নয় এমন সুগন্ধি চাল হিসেবে শ্রেণীভুক্ত করা হয়।
হুম, সবই তো বুঝলাম, কিন্তু ফ্রাইড রাইসের চালের দানা যদি একটু লম্বা না হয় তাহলে মনটা খুঁতখুত করে না বলুন? তার উপর আবার কর্তামশাইকে গাজর আনতে বলেছিলাম, অনেকবার বলা সত্ত্বেও ভুলে মেরে দিয়েছে। অগত্যা গাজরের রঙের একটা চামচ নিলাম, সেইটা দিয়ে কিছুটা গাজরের অভাব পূরণ করা গেল। এই জানো, ফ্রাইড রাইসের না দুজন গার্লফ্রেন্ড আছে?
তাই?
হ্যাঁ, নিরামিষ যদি হয় কষা আলুর দম, তো আমিষজন হলো অবশ্যই চিলি চিকেন। আচ্ছা, আপনাদের কি মনে হয় কমেন্ট করবেন। হ্যাঁ, আমরা যেহেতু নিখাদ তামসিক ভোজনে অভ্যস্ত, তাই পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সস আর সয়া সসের যুগলবন্দিতে সহজেই বানানো হয়ে গেল সবার প্রিয় চিলি চিকেন। এবার বলো তো কেমন হয়েছে আমার রান্না?
ভালোই, তবে Tulaipanji লম্বা দানা না হলেও খেতে কিন্তু বেশ সুস্বাদু। মুখে দিলে একটা ফিল গুড এফেক্ট আসে।
নিজে এনেছে তো, তাই ভালো তো হবেই। তুই বল কেমন হয়েছে রান্নাগুলো?
আমিও তো তুলাই পঞ্জি মঞ্জি বুঝি না, চালের ইতিহাসে আমার কোনো আগ্রহই নেই। তবে রান্নাগুলো ভালোই হয়েছিল।
এই বাবা যে নতুন করে সন্দেশ আনলো, ওটা কেমন রে?
হ্যাঁ, বাবা তো নতুন গুড়ের নরম পাকের সন্দেশ এনেছিল, সেটা খেতে পুরো ফ্যান্টাস্টিক ছিল। আমি তো দুটো খেয়ে নিলাম।
শেষ পাতে মিষ্টি মুখ না করলে বাঙালির তো চলে না, তাই friedrice চিলি চিকেনের পরে এই সন্দেশের আয়োজন। গতকাল ছিল ভ্যালেন্টাইন্স ডে, আপনারা কে কিভাবে কাটালেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের তরফ থেকে সকলকে জানাই happy Valentine's Day.
আমাদের তরফ থেকে সকলকে জানাই happy Valentine's day.